আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আসলে ব্লগ ভিডিও আমার দেওয়াই হয় না। তো চলেন আপনাদের কিছু বাড়ির দৃশ্য ঘুরিয়ে দেখাই। এটা ঢাকা হলেও গ্রামের মতো বাড়িঘর। লং ভিডিওতে মূলত ভিউও হয় না, তার জন্য দেওয়া পড়ে না। এটা বড়ই গাছ, এটা আমার আব্বু লাগাইছিল। আব্বু নাই, কিন্তু আব্বুর রাখা স্মৃতিগুলো এখনো খুব সুন্দর করে রয়ে গেছে। আর বাকি ও প্রায় অর্ধেক গাছে একজন নষ্ট করছে, সেটা হলো আমাদের বিড়াল। তো কার কার বাসায় এরকম বিড়াল আছে? বিড়াল না, সরি, ছাগল। তো এই গাছে একটা ছোট্ট কলার ছড়ি ধরছে, ছড়িটা অনেক সুন্দর। তো এই জায়গায় আম্মু মাছ ধরতেছে রান্না করার জন্য। আসলে এই জায়গাটায় আমার আব্বু থাকতো। এই জায়গায় প্রতিদিন প্রচুর প্রচুর পরিমাণে ঘাস কাটতো। আমাদের গরু ছিল, যেহেতু মানুষ নাই সেহেতু কাজকর্ম নাই, সেহেতু বাড়িটা জঙ্গল হয়ে গেছে। আসলে একটা মানুষের পরিবর্তে বাড়িটা এত প্রভাব ফেলবে ওটা আসলে বলার বাইরে। তো যার যারা আমার ভিডিওটা দেখতেছেন নতুন, সবাই সাবস্ক্রাইব করে দিবেন আর চ্যানেলে জয়েন হয়ে পাশে থাকবেন। তো সবাই ভিডিওটা দেখতে থাকেন, আর কার কি মন্তব্য আছে কমেন্টে জানাবেন, চ্যানেলটা শেয়ার করে দিবেন। এই মিনু, মিনু আম্মা মুরগিটিরা যোগ দিতেছে, বাচ্চার মতো হইতে যাইতেছস। আহ আহ। তো ছাগলটা হ্যাঁ নাও, ঘাস খায় না ছাগলটা, শুধু ময়লা খায়। আয় পড়ছেন আজকে তাড়াতাড়ি। আম্মা মাছ ধরতেছে। না, কামরুল কি লাইন না নাকি? আমি এমনি ভিডিও করতেছি।
জেসমিনে বয়ে বয়ে মাছ মারতে না।